খেতে বসে কি এমন হলো যার জন্য আমাদের পুরো হাজার টাকা গচ্ছা গেল, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখো, অবশ্যই জানতে পারবে।
এই যে ডালা নিয়ে নিয়েছি,
এই যে আমরা ডালা নিয়েছি, কি সুন্দর পদ্ম ফুলটা, ইচ্ছাকৃত করে এই পদ্ম ফুলটা চেয়ে নিয়েছি।
আমার কিন্তু ভীষণ মজা লাগছে, বেশ ফার্স্ট টাইম এসেছি মেট্রো করে দক্ষিণেশ্বর, দারুণ লাগলো। ওরা ফাইনালি পুজো দিতে ঢুকে গেছে গাইস, আর এখন আমি বাইরে দাঁড়িয়ে। পুচিকে দেখো কি হয়েছে,
কটা বাজে, পা পুরো পুড়ে ধোলা উঠে গেছে এতটা।
ওই দেখি। Hello guys, good morning, welcome back to my channel. Guys আজকে দেখা, কালকে আমার মামা মামি সবাই এসেছে, দিদা, তাই জন্য আজকে সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি। আর আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর ঘুরতে। এইটা হলো আমার মামি। তো চলো, এই যে আমরা সবাই এখন রেডি হয়ে গেছি, এখন আমরা দক্ষিণেশ্বর যাবো, ভীষণ মজা করবো। আর পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর এই যে আমার বোন মা সবাই রেডি। ও মা এদিকে আসো, আরে আসবে তো।
আরে আমাকে নিস না বাবা, এই একটা ক্যাবলা।
এই যে দেখো আজকে আমার মাকে কি ভালো লাগছে। আর এই যে আমার সিস, সবাই রেডি।
আমাকে ভালো লাগছে না।
তো চলো এখন আমরা যাই, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ওই তো জুতো পরেছে মামাকে।
মামাকে নিয়েছি, চল মামি আসো।
ওই মামার মুখ
হ্যাঁ নিয়েছি পেছনে।
কিন্তু ও ছাতা নিয়ে আয়, ছাতা নিয়ে আয়।
তো চলো। হ্যাঁ পুচি ছাতাটা নিয়ে আয়।
একটাই নিয়ে কি এত একটা ব্যাগ কই, ব্যাগ নিয়ে নি তো। ছাতাও ফেলে রেখে দিয়ে চলে আসবি। চলো
ওই তো সাইড ব্যাগের মধ্যে ছাতা নিয়ে আমি আমি কি বসে থাকবো যখন, তখন আমি ছাতার মাথায় দিয়ে বসে থাকতে পারবো। নিয়ে আয়।
দেখেছিস বিনা পয়সায় গন্ধ দাও। আরে চাবি তো ওখানে।
আমরা এখন এসেছি স্টেশনে। তো আমরা এই ফার্স্ট টাইম মানে মেট্রো করে দক্ষিণেশ্বর যাবো। এখন অবধি মেট্রো চালু হওয়ার পর থেকে একবারও দক্ষিণেশ্বর মেট্রো করে যাইনি, জাস্ট এমনি ওই কি বলে ম্যাজিকে করে গেছি। এই মেট্রো এই মেট্রোতে মানে যাওয়া হয়নি আমাদের। তা এইবারে মামা বললো যে আমরা মেট্রোতে করেই যাবো, তাই জন্য এখন আমি স্টেশনে আছি। এখান থেকে দমদম যাবো, দমদম থেকে তারপরে আমি মেট্রো ধরে ওখান থেকে দক্ষিণেশ্বর যাবো। তো একবারে দক্ষিণেশ্বরে মেট্রো করেও যাওয়া হবে, এই জিনিসটা একবারেও সাকসেস হয়ে যাবে। দেখো পিছনের ভিউটা কি দারুণ। সো গাইজ এখন হচ্ছে দমদম স্টেশনে এসে নামলাম, এইবারে এখন মেট্রো ধরতে হবে।
স্টেশনে এসে আমরা টিকিট কেটে নিয়েছি মেট্রোর জন্য। এবার দেখো মেট্রো স্টেশনে কিন্তু পৌঁছে গেছি, দমদম মেট্রো স্টেশনে এসেছি। আর এইখানে আমার বোন এত পরিমাণে রেগে গেছে যে কি বলবো, ওর রাগের কারণ আছে, কারণ সিঁড়ি দিয়ে আমরা উঠেছি সবাই, আর ও তখন পুরো হাঁপিয়ে গেছে। আর সেই মুহূর্তে আমি ওকে বলছি তুই ফোনটা ধর, আমার ভিডিও করে দে। ব্যাস ও এখানেই রেগে গেছে, বলছে তুই মানুষ না, মানুষ হলে এরকম করতে পারতিস, মানুষ হাঁপাচ্ছে তার মধ্যে তোকে ভিডিও বানিয়ে দিতে হবে, এই রকম বলছে। আর তার মধ্যে দেখো আমাদের মেট্রো চলে এসেছে, এবার মেট্রোতে আমরা উঠবো। আর সবাই মিলে আমরা মেট্রোতে বসে গেছি। আর খুব কিন্তু ভালো লাগছে, একদম আমাদের ক্যান্টনমেন্ট স্টেশন থেকে দক্ষিণেশ্বর কিন্তু খুবই কাছে। মেট্রো করেই ফার্স্ট টাইম গেলাম, এর অনেকবার তো দক্ষিণেশ্বর গেছি কিন্তু মেট্রোতে ফার্স্ট। আর বাইরের ভিউটা দেখো কত ভালো লাগছে।
তো আমরা এখন দক্ষিণেশ্বর পৌঁছে গেছি, স্টেশনে নেমেছি, দক্ষিণেশ্বর স্টেশনে। চলো আমার কিন্তু ভীষণ মজা লাগছে, বেশ ফার্স্ট টাইম এসেছি মেট্রো করে দক্ষিণেশ্বর, দারুণ লাগলো। ফার্স্ট টাইম আসলাম এই তোমার সাথে। গাইস ফাইনালি এখন দক্ষিণেশ্বর পৌঁছে গেছি, এখনই জাস্ট আসলাম, এখন এই ব্রিজের উপরে আছি দক্ষিণেশ্বরে। এবার এখন নিচে যাব, তারপরে এখন এগারোটা বেজে গেছে, এখন জানি না ঢুকতে পারবো কিনা, পুজো দিতে পারবো কিনা। যদি খোলা থাকে তাহলে তো দেবোই, না হলে একদম পুরো বন্ধ সব।
এখান থেকে এখন আমরা ডালা কিনে নিচ্ছি।
পঞ্চাশ টাকার মধ্যে সব।
দেখা এই যে এটা হলো আমাদের ডালা, দেখো আমরা এই ডালাটা নিয়েছি, কি সুন্দর পদ্ম ফুলটা দিয়েছে। এই যে এইখানটা, এখানটা আমরা এই যে ডালা নিয়ে নিয়েছি।
এই যে আমরা ডালা নিয়েছি, কি সুন্দর পদ্ম ফুলটা, ইচ্ছাকৃত করে এই পদ্ম ফুলটা চেয়ে নিয়েছি।
আমরা এখন সবাই পৌঁছে গে, মানে আমরা তো বললাম যে আমরা পৌঁছে গেছি দক্ষিণেশ্বর। তো গাইস এখনই জাস্ট এই কিছুক্ষণ আগে আমরা দক্ষিণেশ্বর পৌঁছালাম। আর ডালাও কেনা হয়ে গেছে, ডালা নিয়ে নিয়েছে সবাই। বাট শুধু ব্যাড লাক একটাই কারণ যে আমি মন্দিরে ঢুকতে পারবো না, পুজো দিতে পারবো না, এই জিনিসটা একটু ব্যাড লাক হয়ে গেল, আমার ভীষণ খারাপ লাগছে।
কি দাম আর এইটুকুনি
কিন্তু মামিরা যেহেতু এসেছে তাই জন্য আমাকে সাথে ঘুরতে আসতে হলো, মা এত করে বললো তাই জন্যই আমি এসেছি। আর দেখো ভিউটা, শুধু চারিদিকের ভিউটা কত সুন্দর দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে আসলে কিন্তু পুরো মনটা একদম ভালো হয়ে যায়। তো এখানে একটুখানি ছবি তুলে নিলাম। আর এখন তাড়াতাড়ি যেতে হবে, মন্দির বন্ধ হয়ে গেলে তো আর পুজো দেওয়া যাবে না, তাই জন্য এখন রানিং যেতে হচ্ছে। সবাই খুব তাড়ায় আছি। এই দেখো আমাদের ডালা, এই যে আমার সিস নিয়ে নিয়েছে, এই দেখো এই যে আমার বোন ডালাটা নিয়েছে, খুব দারুণ কিন্তু পদ্ম ফুলটা হেব্বি সুন্দর লাগছে,
কি সুন্দর মনে হয় পদ্ম ফুলটা নিয়ে গিয়ে গঙ্গায় ছেড়ে দিই। আমি চেয়ে নিয়েছি পদ্ম ফুলটা।
দারুণ। তো চলো পুরো ভিডিও কিন্তু দেখতে থাকো। এখন আমরা পুজো দিতে যাব, আমি বসে থাকবো, হ্যাঁ ওরা পুজো দেবে, আমি বসে থাকবো বাইরে, তখন আবার
খুব তাড়া আমাদের, আবার বেলুড় মঠে যাবো তো, আমাদের জুতো পাহারা দেবে।
তখন আবার তোমাদের সাথে গল্প করবো। ওরা সবাই গেছে এখন পুজো দিতে দেওয়ার জন্য, লাইনে ঢুকেছে। এই যে আমার মা যাচ্ছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি। ওরা ফাইনালি পুজো দিতে ঢুকে গেছে গাইজ, আর এখন আমি বাইরে দাঁড়িয়ে আছি। এই যে আমাকে এখানে ব্যাগ দিয়ে গেছে, ব্যাগ ব্যাগের ভিতরে সব ফোন টোন সব কিছু রাখা আছে। আর ওরা এখন গেছে পুজো দিতে, ওরা দিয়ে আসুক। আর এত রোদ, রোদের পরিমাণটা খালি একটু দেখো যে চারিদিকে কত রোদ, এই রোদে তাকানো যায় না কিন্তু। আর রোদ মানে দক্ষিণেশ্বরে পুরো মাথা ফাটা রোদ দক্ষিণেশ্বরে। এখানে আসলেই বোঝা যায় কত গরম আর কত রোদ। কি হয়েছে পুচিকে দেখো, কি হয়েছে
কটা বাজে? পা পুরো পুড়ে ফোলা উঠে গেছে এতটা, এমন পা এমন গরম এখানে, মা পরীক্ষা নিচ্ছে।
কই দেখি। ওহো, আর মা তোমার কি হয়েছে দেখি?
দেখ পায়ের তলার অবস্থা লাল হয়ে গেছে।
হ্যাঁ যা গরম না।
চলো চলো বাইরে চলো।
হুম,
চ, ওদের ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এখন আমরা গঙ্গার ধারে যাবো একটু। এত রোদে আর তাকানোর উপায় নেই গাইস, প্রচুর রোদ্দুর দেখতেই পাচ্ছ। আমার মারা পুজো দিতে গেছে, পুরো পায়ের তলা লাল হয়ে গেছে। চল, আমার বোনের হাল অবস্থা দেখো, কি অবস্থা।
অচেনা শহরে নিচ্ছি উড়া।
গঙ্গার পাড়ে এসে এইবারে দেখো, তখন কিন্তু আমরা যখন এসেছিলাম তখন জোয়ার হচ্ছে। তো আমার মা আর বোন দুজনে মিলেই নেমে গেছে, কারণ ও আমার বোন তো বিশেষ করে জল দেখলে আর নিজেকে সামলে রাখতে পারে না। ও একেবারে কখন ও নিজেই ভাবছিল ওখানে স্নান করে নিক, কিন্তু ড্রেস নিয়ে যায়নি বলে ওই জন্য স্নান করতে পারিনি। আর এত পরিমাণে রোদ ছিল, ওরা পুজো দিয়ে এসে পায়ের তলাতে একদম পুরো লাল হয়ে গেছে। তাই জন্য গঙ্গায় গিয়ে পাটা একটু ভিজিয়ে নিয়েছে যাতে পাটা পায়ের তলাটা একটু ঠান্ডা হয়ে যায়। আর এখানে দেখো আমার বোন স্নান করবে বলে তাই জন্য ওকে এখানে গঙ্গায় স্নান করানো হয়েছে। আর ওয়েদারটা কিন্তু ভিউটা মানে ভীষণ সুন্দর ছিল। আর এখানে আমার মা এখন গঙ্গা জল ভরছে, দুটো বোতল সঙ্গে করে নিয়ে গেছিলাম, তার জন্য এখানে গঙ্গা জলও ভরে নিয়ে এসেছে। আর এরা তো জল থেকে কিছু তো উঠতেই চাইছে না। আমি একে কখন থেকে বলছি তুই এসে একটু আমার ভিডিও করে দে, আমি এবার গিয়ে একটু পাটা ভিজাই, কিন্তু না, ও তো জল পেলে আর জল থেকে উঠতে চায় না। তারপরে এসে আমার ফোনটা ধরে দিয়েছে। এবারে আমি যখন এতে একটু পা দিয়েছি গঙ্গার জলে, তখন সত্যি পুরো শান্তি হয়ে গেছে। এত পরিমাণে জলটা ঠান্ডা কি বলবো। তখন আমি মাকে বলছি, মা আমি আর একটা সিঁড়িতে নামবো, মা যেহেতু নিচে দাঁড়িয়ে আছে তাই জন্য মা বলছে হ্যাঁ নাম। আমারও আর জল থেকে উঠতে ইচ্ছে করছে না। সত্যি গঙ্গায় গেলে মনে হয় স্নান করি, এত ভালো লাগে গঙ্গার দৃশ্য, মানে জলটা এত সুন্দর। তাই জন্য ওখানে দাঁড়িয়ে একটু মনটা শান্তি করে নিলাম। মনে হচ্ছিলো একটু হাত মুখে জল দিই, কিন্তু দিতে পারলাম না। এবারে খুব খিদে পেয়ে গেছে, এবারে খেতে যাব।
এখন আমরা একটা হোটেলে এসেছি, এখানে খাওয়া দাওয়া করবো। আর সব কিছু নিরামিষ আজকে খাবো, যেহেতু পুজো দিতে এসেছি তাই জন্য। আর সবাই এখানে বসে গেছে। আর এই যে ঠান্ডা, সবার আগে যেটা দরকার, আমার দিকে ঘোরাও, সবার আগে যেটা দরকার সেটা হলো জল। তাই পুজো দিতে একটা ঠান্ডা জল খেয়ে একটু শান্তি ফিল করেছি। জল শেষ হয়ে গেছে,
যাওয়ার সময় এই বোতলটা ভরে নিয়ে যাবে।
দাও দেখি, খাবার চলে এসেছে আমাদের। এদিকে দাও। শুরু। তো দেখো এখানে আমাদের লাঞ্চ চলে এসেছে দুপুরে, সাদা ভাত, এখানে ডাল, পনির, চাটনি, আর এখানে পটল আলুর তরকারি। এই থালিটার দাম হলো পুরো একশো টাকা, একশো টাকা প্লেট। তো এখন এটাই আজকে দুপুরে আমাদের লাঞ্চ, আর সঙ্গে হবে পাঁপড় ভাজা। চলো খাওয়া স্টার্ট।
খেতে বসে যা হয়েছে সেটাই এবার তোমাদের সাথে বলি। খেতে বসে সত্যি এরকম খাবার পাবো কোনো দিনের জন্য কিন্তু আশা করিনি।
খুব খিদে পেয়েছিল, পুজো দেওয়ার পর এবার আমরা চলে গেছিলাম হোটেলে খেতে। আমরা যেই হোটেলে খেয়েছি সেই হোটেলের প্লেট তো বললাম যে একশো টাকা, আর আমরা নিরামিষ থালি নিয়েছিলাম। এত জঘন্য খাবার, এত জঘন্য খাবার, সত্যি মুখে দেওয়ার মতো না। মানে জীবনে কোনো দিন মনে হয় এইরকম খাবার কোনো দিনের জন্যই খাইনি কোনো জায়গায়। একটা খাবারে তো নুন নেই, প্লাস একটা খাবারে কোনো স্বাদ নেই, এত বিচ্ছিরি খাবার ছিল। প্লিজ তোমরা যদি কোনো দিন দক্ষিণেশ্বরে গিয়ে খাও তো প্লিজ দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে একদম গেটের সামনে যে হোটেলটা আছে সেই হোটেলে তোমরা প্লিজ সবাই খেও। গেটের মুখে দেখবে একটা হোটেল আছে, ওই হোটেলেই খাবারটা খুব দারুণ হয়। আর মেন রোডের দিকে যে অনেকগুলো পরপর হোটেল থাকে সেই হোটেলে প্লিজ তোমরা কেউ কিন্তু গিয়ে খাবে না, খুব খুব বিচ্ছিরি খাবার। আমাদের পুরো ছশো টাকা গচ্ছা চলে গেছে ওই হোটেলে, কেউ তো আমরা খেতে পারিনি। যেরকম প্লেটের খাবার সেরকম প্লেটেই ছিল, এত জঘন্য খাবার। মানে কি বলবো, সেই দিন আমরা দক্ষিণেশ্বরে গিয়ে আমাদের ওই খাবার খেয়ে পুরো মুডটাই অফ হয়ে গেছে, যে পুরো টাকাটা আমাদের জলে গেল। আর আমি কেন তোমাদেরকে বললাম যে একদম গেটের মুখে যে হোটেলটা আছে সেটাতেই তোমরা খাবে, কারণ আমরা যখন দক্ষিণেশ্বরে যাই তখন আমরা ওই হোটেলটাই খাই, খুব সুন্দর ওই হোটেলের খাবার। কিন্তু এইবারে ভাবলাম যে একটু অন্য হোটেলে গিয়ে খাই, কিন্তু এত জঘন্য খাবার, এই খাবারের পরিণাম যে এরকম হবে সত্যি কল্পনা করতে পারিনি। মানে মনে পড়লেই যেন কীরকম হয় যে এতগুলো টাকা বেকার চলে গেল, আর প্লেটের খাবার প্লেটেই আছে। এই মন খারাপ নিয়ে এবার চলে গেছি আমরা বেলুড় মঠে, তাই জন্য আমরা লঞ্চে উঠে গেছি। আর এই দিকে এদের কাণ্ড দেখো, যখন আমরা লঞ্চে করে যাচ্ছি এই সব ছেলেরা চ্যাংড়া ছোড়া সব জলের মধ্যে স্নান করছে। এবার এরা উঠে গেছে লঞ্চের ছাদের উপরে, লঞ্চের মাথায় উঠে এর উপর থেকে এবার এরা ঝাঁপ মারবে, এই সব এদের কাজ। সবাই দেখে খুব মজা নিচ্ছে আর ভিডিও করছে। এরা এত উপর থেকে জলের ওই গঙ্গার মধ্যে ঝাঁপ দিচ্ছে, এদের ভয়ও লাগে না। মানে আমরা দেখছি তাই কীরকম হচ্ছে, অ্যাকচুয়ালি এদের অভ্যাস হয়ে গেছে, এদের কোনো ভয় নেই, ওই জন্য এরা গঙ্গার মাঝখান অবধিও চলে আসে। আর এই দেখো কীভাবে ঝাঁপ দিচ্ছে দেখো। বেলুড় মঠ থেকে বাড়ি আসার সময় আমার বোন বলছে এই দু টাকাটা আমি কি গঙ্গায় দেবো? আমি বলছি কি হ্যাঁ দে। তাই বলছে দেখো আমাদের অনেক টাকা, তাই জন্য আমরা দু টাকা গঙ্গায় ফেলছি। তো গঙ্গায় কিন্তু অবশ্যই পয়সা দেওয়াটা মানে ভীষণ একটা পুণ্যের কাজ, তাই জন্য দেখো এখানে গঙ্গায় দু টাকা দিয়েছি। বেলুড় মঠে গিয়ে তো আমাদের প্রায় দু ঘন্টা ওয়েট করতে হয়েছে। আমরা দুটোর সময় গিয়ে পৌঁছেছি আর চারটের সময় গেট খোলে। ওখানে গিয়ে আমরা বসে বসে ক্লান্ত হয়ে পড়েছি। শেষ পর্যন্ত আমার একটা প্রবলেম হয়েছিল, সেই জন্য আমি আমার বোন দুজনে মিলেই আমরা বাড়ি চলে এসেছি। আর আমার মারা পরে বাড়িতে এসেছে। আর চলো গাইজ, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।